কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব 13 জুলাই 2025 থেকে কিন্তু বক্রী হতে চলেছে। আর এই বক্রী শনি মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন জায়গায় কি কি প্রভাব ফেলতে চলেছে সে সম্পর্কেই আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওর এতটুকু অংশ কিন্তু আপনারা মিস করবেন না। আর এই যে রাশিফলটি আমি করছি এটি সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তবে এই যে শনি বক্রী 13 জুলাই থেকে এবং থাকবে 27শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 13 জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রী শনি মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ক্ষেত্রে কি কি ফল দেবে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করব। শুরুতে একটি কথা বলে দিই, বর্তমানে মেষ রাশির জাতক ও জাতিকার কিন্তু সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির ফার্স্ট ফেজ, এবং তার সাথে বক্রী শনির প্রভাব কিন্তু আপনাদের পড়বে। শনি আপনাদের কোথায় বসে রয়েছে? 12th হাউসে। কারণ যখনই 12 হাউসে শনি চলে আসে তখনই কিন্তু শনি সাড়ে সাতির ফার্স্ট ফেজ স্টার্ট হয়ে যায়। এবং এই ফার্স্ট ফেজ চলাকালীন এই যে বক্রী হচ্ছে 13 জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনে অনেক কিছু কিন্তু উথাল পাতাল করবে। হ্যাঁ দেখুন, শনিকে নিয়ে অনেকেই ভয় পায়। আমি আপনাদেরকে কোনো ভয় দেখাবো না, যেটা বাস্তবে ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই বলবো। দেখুন, 12 হাউসে যেহেতু বসে রয়েছে শনি, 12 হাউস আমরা কি দেখি? আমরা দেখি বিদেশ যাত্রা, যা আমাদের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা অর্থ হতে পারে, খরচা। 12 হাউস থেকে আমাদের কর্মের জায়গাটাও দেখা যায়। মানে কর্ম মানে কি? কর্ম তো 10th house থেকে দেখা হয়, কিন্তু আমরা কত বেশি এফোর্ট দিচ্ছি, মানে যে কাজটা আমরা অল্পতেই করতে পারি সেটা আমাকে এফোর্ট দিয়ে করতে হচ্ছে প্রচণ্ড, সেটা কিন্তু 12 হাউস থেকে দেখা যায়। যা মানে আমাদের খরচা সেটা 12 হাউস থেকে দেখা যায়। বিদেশ যাত্রা এটা কিন্তু 12 হাউস থেকে দেখা যায়, এবং পাশাপাশি 12 হাউস থেকে কিন্তু মেডিকেলের জায়গাটাও বোঝায়। হ্যাঁ, হসপিটালাইজড বা মেডিকেল শপ, নার্সিংহোম, হাসপাতাল, এই সমস্ত কিছু কিন্তু দেখায় 12 হাউস। তো আগে আমি আপনাদেরকে বক্রী জিনিসটা বোঝাই। অনেকেই বলে বক্রী মানে উল্টো চালে চলছে, উল্টো চাল অ্যাকচুয়ালি নয়। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করছে, এটা আপনারা প্রত্যেকে জানেন, এবং প্রত্যেকের কিন্তু নির্দিষ্ট একটি গতি রয়েছে। কিন্তু শনি এমনিতেই স্লো প্ল্যানেট এবং একটি রাশি থেকে যখন পরিক্রমণ করে তখন কখনো কখনো শনি সূর্য থেকে কিছুটা দূরত্ব তৈরি করে ফেলে, ডিগ্রিগত দূরত্ব, যে কারণে যে জায়গা থেকে পৌঁছানোর কথা তাকে 1 ঘন্টার মধ্যে, আমি আপনাকে সোজা ভাষায় বোঝাচ্ছি, ধরুন আপনি এখান থেকে কলকাতা ট্রেনে যাচ্ছেন, হঠাৎ করে ট্রেনের সিগন্যাল পাচ্ছে না মাঝ রাস্তায়, তাহলে কলকাতাতে পৌঁছাতে ধরুন 8 ঘন্টার সময় লাগে বা 9 ঘন্টার সময় লাগে বা 10 ঘন্টা, আপনি যেখানে থাকেন, আমি একটা উদাহরণ দিচ্ছি। তো আপনার কলকাতা পৌঁছাতে কিন্তু সেখানে যেখানে 9 ঘন্টা লাগে সেখানে 10 ঘন্টা 11 ঘন্টা লেগে যাচ্ছে। অর্থাৎ বক্রী শনি হচ্ছে অ্যাকচুয়ালি 12 হাউসে যেহেতু বসে রয়েছে, 11th হাউসেরও কিন্তু কিছুটা ফল দেবে, আগের ঘরেরও ফল দেয়। বক্রী মানেই হচ্ছে বক্রতা, বক্রতা মানেই হচ্ছে আমাদের ডুয়েল ফল দিবে। তো প্রথমত মেষ রাশিদেরকে একটি কথা বলে দিই, এই সময় আপনাদের মানসিকতা বা মনের স্থিতি পরিবর্তন ঘটাবে। ছোট ছোট বিষয়ে আপনারা রেগে যাবেন, জেদি হয়ে উঠবেন, উল্টোপাল্টা চিন্তাভাবনা করবেন এবং যেটা হওয়ার নয় সেটার উপর এফোর্ট দেবেন বেশি, এবং আপনারা প্রভাবিত হবে অন্য কোনো ব্যক্তির দ্বারা। বি কেয়ারফুল, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও প্রেমে, ফ্যামিলি লাইফে আপনাদের ছোট ছোট বিষয়ে মতান্তর বা মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, ডেফিনেটলি তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। অর্থাৎ বিদেশ যাত্রা, বিদেশ থেকে ইনকাম, সেই জায়গাটা রয়েছে। বা যারা পড়াশোনা করছেন, স্টাডি করছেন, বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো। এবং শনি এই বক্রী অবস্থায় আপনাদের মন মানসিকতার উপরও কিন্তু প্রভাব ফেলবে। হ্যাঁ, অর্থাৎ এই সময় দুম করে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে দেওয়া এবং সেইখানে লস গেন করে নেওয়া, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা এই সময় দুমদাম কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না, একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন যদি ইনভেস্টমেন্ট করার হয়। এবং ধরুন কোনো প্রপার্টি আপনারা কিনতে গেলেন, সেই প্রপার্টিটার রেট যে টাকা রয়েছে তার থেকে অনেক বেশি টাকা দিয়ে কিনে ফেললেন, কিন্তু পরবর্তীতে শুনতে পেলেন যে সেই প্রপার্টির রেট কিন্তু সেই টাকা নয়, ফ্রড, যে কোনো ধরনের ফ্রডে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রতারণা। একটু আপনাদেরকে কেয়ারফুল হতে হবে। এবং আপনারা এই সময় অবশ্যই শনি মন্দিরে নয়, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, শনি যেখানে শিলারূপে পূজিত হয় সেখানে যাবেন, যেখানে শনির চোখ রয়েছে সেখানে কিন্তু যাবেন না। আপনারা অশ্বত্থ গাছের তলায় প্রতি শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলন করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। কিসের প্রদীপ? তেলের প্রদীপ। এটা শনিবার দিন। এবং নিরামিষ আহার গ্রহণ করুন, একদম নিরামিষ। এছাড়াও বক্রী শনি আপনাদের কাজের জায়গায় প্রেসার ক্রিয়েট করাবে, মানে দুজনের কাজ আপনাকে একা করতে হতে পারে, যে কোনো ধরনের টার্গেট আপনাকে ফুলফিল করতে হতে পারে, সেখানে মানসিক স্ট্রেস আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা কোনো প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে, যাদের মেডিসিন শপ রয়েছে, যাদের নার্সিংহোম রয়েছে, তাদের ক্ষেত্রে আবার ভালো, তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা কোনো কোনো ক্ষেত্রে দেখবেন এই সময়, অর্থাৎ 13 জুলাই থেকে আপনারা দেখবেন রাত্রের যে ঘুমটা, সেই ঘুমটা কিন্তু ঠিকঠাক হবে না, লিখে নিতে পারেন। হঠাৎ হঠাৎ আপনাদের ঘুম ভেঙে যাবে, হঠাৎ হঠাৎ, এবং পরবর্তীতে ঘুম আসবে না। এই জিনিসগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটবেই, কারণ শনি আমাদের জীবনে হঠাৎ করে সমস্যা ক্রিয়েট করে ফেলে। তাই আমি আপনাদেরকে বলবো কর্মকে ঠিক রাখুন, কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা। তাই আমাদেরকে কর্মকে ঠিক রাখতে হবে। এই যে শনি সাড়ে সাতি চলছে, আপনারা যদি সম্ভব হয় বলবো না, আপনাদেরকে করতেই হবে, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই হনুমান মন্দিরে যেতে হবে এবং সেখানে মেটে কালার সিঁদুর এবং লাড্ডু প্রদান করতে হবে। তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিলিফ পাবেন, এটা খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা নিতান্ত যেতে পারছেন না হনুমান মন্দিরে, তারা হনুমান চালিসা বাড়িতে পাঠ করুন। এবং এই সময় দুস্থ কোনো ব্যক্তিকে, গরিব দুঃখীকে, রাস্তার কুকুরকে আপনারা আপনাদের সামর্থ্য মতো কিছু খাদ্য খাবার দিন, তাতে কিন্তু শনি অনেকটাই নেগেটিভ প্রভাব কম দেয়। তাই আপনাদেরকে কর্মকে ঠিক রাখতে হবে। শনির সাড়ে সাতি মানেই যে খারাপ তা নয়, আমরা যেরকম কর্ম করব সেরকমই কিন্তু ফল পাবো। যাদের শনি খুব খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।